আজকে ফেরার দিন, তাই মন আজ খুব কঠিন। আজকে আমাদের এই উত্তরবঙ্গ সফরের শেষ দিন। আজকে ফিরে যাব দুপুরের পরে, হয়তো দুপুরের পরে না, দুপুরের আগেই হয়তো বেরোতে হবে। এই যে এই মহারাজ প্রথমে থেকে আমার খুব ঘু ঘু করছিল। Good morning from Turyok, Upper Turyok. আজকে আমাদের শেষ দিন এখানে, তাই সকালটা পাহাড়ে বেরিয়ে একটু উপভোগ করে নিচ্ছি। ভালোই লাগে এই পাহাড়ে ঘুরে বেড়াতে, হেঁটে হেঁটে সকালবেলাটা বেশ ভালোই লাগে এখানে। আর এরকম অফবিট জায়গায় চারিদিক নিস্তব্ধ, কোনো গাড়ি ঘোড়া নেই, আওয়াজ নেই। সামনে একটা মনেস্ট্রি আছে, ওখানে সুন্দর প্রার্থনা হচ্ছে এখন, মনেস্ট্রিটায় যাবো। আজকে সকালে বেরিয়ে পড়লাম পায়ে হেঁটেই এই তুরীয় গ্রামটা দেখতে। গ্রামটা জাস্ট অসাধারণ,
আমরা চলেছি এখন মনেস্ট্রির পথে।
আমার তো দারুণ লেগেছে। এই গ্রামটা জুড়ে কত চাষ, সবাই কি কি সুন্দর অর্গানিক চাষ করে রেখে দিয়েছে, কি দারুণ লাগছিল। কেমন লাগছে সকালে এসে? খিদে পেয়ে গেছে? এই দেখো সঞ্জুর খিদে পেয়ে গেছে। এই গাড়ি এসছে, আমাদের সঞ্জু দিদির খিদে পেয়ে গেছে। আর তার সাথে অসাধারণ আর বিভিন্ন রকমের ফুলে ভর্তি এই চারিদিক। কতটা খিদে পেয়েছে?
অনেক
তোমার অ্যালার্মও বেজে গেছে।
ভয়ঙ্কর খিদে পেয়েছে।
ভয়ঙ্কর খিদে পেয়ে গেছে,
হ্যাঁ,
বলছে ভয়ঙ্কর খিদে পেয়েছে।
সকাল সকাল মর্নিং ওয়াকে এসেছি চড়াই রাস্তায়, ভয়ঙ্কর খিদে পেয়ে গেছে।
বলছি ভয়ঙ্কর খিদে পেয়ে গেছে, মারাত্মক।
হুম হুম।
অবশেষে অনেকটা চড়াই উঠে আমরা চলে এলাম সেই মনেস্ট্রির কাছে। গত দু তিন দিন ধরে যে মনেস্ট্রিটার প্রার্থনা কানে আসছিল। বাহ, দারুণ। আর কি বড় বড় গোলাপ এখানে, মানে জাস্ট ফাটাফাটি লাগছিল গোলাপগুলোকে দেখে।
সংস্কৃতির সৌন্দর্য।
একদম উফ, দারুণ লাগছে না গোলাপগুলো? কেউ নেই জায়গাটা, খালি আমরা। এত শান্ত, এত নিস্তব্ধ, দারুণ দারুণ। মনে আছে সেই রাজা সিদ্ধার্থ, যিনি তার রাজপাট ছেড়ে বেরিয়ে পড়েছিলেন মানুষের দুঃখের কারণ খুঁজতে। পরবর্তীকালে যিনি আমাদের কাছে ভগবান বুদ্ধ নামে পরিচিত, তিনিও বেরিয়ে পড়েছিলেন। আর আমরা সামান্যই ঘর ছেড়ে বেরোতে পারছি না। এই জায়গাটা এসে সেই লালমোহন গাঙ্গুলির কথায়, জটায়ুর কথায় সে একটা ডায়লগ মনে পড়ে যাচ্ছে, এই তল্লাটে এক ফালি জমি দেখতেই হচ্ছে। প্রত্যেকটা বাড়ির সাথে তারা চাষ করে রেখে দিয়েছে ধনে পাতা, বাঁধাকপি, প্রত্যেক বাড়িতে ফুলের বাগান, গোলাপ ফুল এবং বিভিন্ন রকমের পাহাড়ি ফুল। এত সুন্দর এই গ্রামটা, মাত্র কটা বাড়ি নিয়ে গ্রাম, কিন্তু জাস্ট অসাধারণ, হাইলি রেকমেন্ডেড। এখানে আসুন, একবার ঘুরে যান দুদিনের জন্য, দারুণ লাগবে। শহরের কোলাহল, শহরের ঘিঞ্জি, হর্নের আওয়াজ, এই সব থেকে থেকে এই সব কিছু থেকে দূরে একটা দারুণ সময় কাটাবার জায়গা। একবার আসুন। এই আরেকটি আমি হোমস্টে দেখতে পেয়েছি এখানে, তো এটার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এটা রুম রেন্ট আমি জানি না, বাট এটাও খুব দারুণ জায়গা।
একবার আসুন, ঘুরে যান এই Upper Turyok, ঠকবেন না, শান্তি পাবেন। এই হচ্ছে রুমের সামনের ভিউ, আর এই হচ্ছে রুম। এই রুমের ভাড়া পড়েছিল আমাদের পনেরোশো টাকা। বেডটা বেশ ভালোই নরম, শুয়ে আরাম আছে। একটা টেবিল আছে এখানে, একটা টাওয়াল দিয়েছিল। এখানে একটা টেবিল আছে, কিন্তু টেবিল তো আছে, এই পুরো রুম হোটেলে কোনো চেয়ার নেই। আর এখানে পাশেই সুন্দর আপনি এখান দিয়ে বেরিয়ে পড়তে পারবেন, এখানে বেরিয়ে আড্ডা মারতে পারবেন, অনেকক্ষণ বসে থাকতে পারবেন, গল্প করতে পারবেন। আর এই হচ্ছে বাথরুম। বাথরুমের হচ্ছে মাঝখানে কোমোট, কোমোট পেরিয়ে ওই পারে হচ্ছে আপনাকে চান করার জায়গা। গিজার আছে, বেশ মোটামুটি ভালো। আর এবার আসি খাওয়া দাওয়ার কথায়। খাবার দাবারে আমাদের বিল হলো দুদিনের সব কিছু নিয়ে বাইশশো টাকার মতো। এবার শুধু খাওয়া ছিল না, এর মধ্যে আদার্স কিছু ছিল, বুঝতেই পারছেন। তো খাবার দাবার অতটা ভালো নয়। কালকে রাতে যে আমরা ভাত আর ডাল এনেছিলাম, মানে নিয়েছিলাম, ভাত অতটা ভালো সেদ্ধ ছিল না, ডিমের অমলেটে নুন ছিল না। ও ঠিক আছে, আমরা তো মানিয়ে নিই সব কিছু, কিন্তু বলে দিলাম খাবার দাবার খুব একটা ভালো নয়। কিন্তু হ্যাঁ, ব্যবহার খুব দারুণ এনাদের। অবভিয়াসলি ব্যবহার তো খুব ভালো হয়ই, ব্যবহার ভালো। ঠিক আছে, চলে যাবে। টাটা।